প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে দেখাচ্ছি রেডিমিক্স কালাভুনা মশলা দিয়ে কালাভুনা। আমার সঙ্গেই থাকুন। আর আমার চ্যানেলটি নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সাধারণত কালাভুনা রান্না করতে ঝামেলা মনে করি, একদম ঝামেলাবিহীন সহজ রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমার সঙ্গে থাকুন। আমি এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি। মাংসটা সুন্দর মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এখানে এক প্যাকেট রাঁধুনি রেডিমিক্স মশলা প্যাকেট নিয়ে নিচ্ছি। এখানে এক প্যাকেটে দুই প্যাকেট থাকে, একটা ছোট একটা বড়। আমি প্রথমত বড় প্যাকেটটা ইউজ করব। বড় প্যাকেটটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ, পেঁয়াজ বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, দিয়ে দিচ্ছি জিরা বাটা এক চামচ, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সরিষার তেল এক কাপ। আপনারা অবশ্যই সরিষার তেলটা ইউজ করবেন, এতে কালাভুনার যে আসল টেস্টটা এটা পাবেন। দিয়ে দিচ্ছি টমেটো সস পাঁচ প্যাকেট। আপনারা অবশ্যই টমেটো সসটা ব্যবহার করবেন। আমি সবগুলো উপকরণ দিয়ে এবার সুন্দর মতন মাখিয়ে চুলাটা হাইটে রান্না করতে থাকবো। মাংসটা যতক্ষণ সেদ্ধ না হয়ে যায় ততক্ষণ আমি রান্না করব। দেখেন কালারটা অনেক সুন্দর এসেছে। আমার মাংসটার পানি ছেড়ে দিয়েছে। আমি এই পানিটা শুকিয়ে নেব। আমার মাংসটার পানি বিশ মিনিট রান্না করার পর শুকিয়ে গেছে। আমি এর ভেতর দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই আপনারা গরম পানিটা ইউজ করবেন। আমি এটা রান্না হওয়ার আগ পর্যন্ত ঢেকে রাখবো। এদিকে আমি একটা প্যানে কিছু তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একেবারে লাল হওয়া অবধি ভেজে নেব। কিছুটা লাল হয়ে গেলে এখন আমি এর ভিতর অ্যাড করে দেব পাঁচ ছয়টা শুকনা মরিচ। দিয়ে আরেকটু সুন্দর মতো নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব আদা কুচি কিছু। অবশ্যই এভাবে বাগারটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আমার বাগারটা দেখেন সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিয়ে আমি এখন মাংসটা দেখছি। মাংসটা প্রায় পানি শুকিয়ে গেছে। এর ভিতরে আমি রেডিমিক্স ছোটো মশলাটা যেটা রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ। দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে দশ মিনিট রান্না করে নেব। এই পর্যায়ে আমি যে বাগারটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ। দিয়ে আমি আবারও দশ পনেরো মিনিট রান্না করে নেব।
সুন্দর মতো নেড়ে চেড়ে দশ মিনিট রান্না করে নেব। দেখেন আমার মাংসটা তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও অনেক সুন্দর এসেছে। কালা ভুনাটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। আপনারা এটা বাসাতে অবশ্যই ট্রাই করবেন, অনেক টেস্টি।